হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের দেখাবো ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হয় এবং কিভাবে ডিম ঘোরাতে হয়, আর্দ্রতা কতর ভিতর রাখতে হয়। প্রথমে আর্দ্রতা, তাপমাত্রা সর্বোচ্চ থাকবে 37.7। এখন গরমের সময় সেই জন্য আমার 37.8 উঠে আছে। যদি 37.9 উঠে যায় আমার এই জায়গাতে হিট আউটপুট হয়ে যাবে, হিট বাইরে নেওয়ার ফ্যানটা চালু হবে এবং গরম বাইরে দিয়ে দেবে। এখানে এই বিষয়। এবং সর্বনিম্ন থাকবে 37.3 থেকে 2। হ্যাঁ, 37 থেকে 3 রাখলে ভালো হয়। এই যে আস্তে আস্তে নিচে নামবে, তারপরে আলো জ্বলবে। আর্দ্রতা থাকবে হলো 55 থেকে 65-র ভিতর প্রথম সেটিং টাইমে যখন ডিম ঘোরাবেন। মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন, কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে 15 দিন। প্রথম 55 থেকে 65 আর্দ্রতা থাকবে যখন ডিম ঘোরাবেন। এবার ভিতরে আসি, এটা খুলি, ডিম আস্তে আস্তে একটু সাইড করি, একটু টাইম লাগবে। নিচে একটা পানির পাত্র দিয়ে দিলে ভালো হয়। তো যেখানে ছিলাম এখানে হলো আর্দ্রতার জন্য পানি দিবেন, তাহলে দেখবেন আপনার আর্দ্রতা মেনটেন হয়ে যাবে। তারপর আমি এখন পানিটা উঠাই। কোয়েল পাখির মেলা ডিম হলে কীভাবে ঘোরাবেন? যদি অল্প ডিম হয় আপনি একটা একটা করে এইভাবে ঘোরাবেন, এইভাবে। আর যেহেতু আমার অনেক ডিম সেহেতু হাত দিয়ে এরকম নাড়া দিলেই হবে। আস্তে আস্তে হাত দিয়ে এরকম নাড়া দিলেই হবে। দেখেন আমি কেমন করতেছি, লাইট অফ করে নিই। হ্যাঁ, হাত দিয়ে এরকম নাড়া দিলেই হবে, ভালো ফল পাবেন। এই যে, এই যে, এই যে করবেন, তাহলে দেখবেন অল্প সময়ের ভিতর অনেকগুলো ডিম নাড়াতে পারবেন এবং ঝামেলাও কম। এই যে দেখছেন, এরকম করবেন। আবার আমি পানির পাত্রটা দিয়ে দিলাম। তারপর এই ডিমগুলো ঘোরাইলাম। বলেন, আস্তে আস্তে এই ডিমগুলো ঘোরালাম একই নিয়মে। বলেন, জানি, এই যে এই নিয়মে ঘোরাবো, আস্তে আস্তে ঘোরাতে হবে, খেয়াল রাখবেন যেন ডিমগুলো ভেঙে না যায় এবং প্রতিটি ডিমের উপর খেয়াল রাখবেন যেন একটি ডিমও বাদ না যায়।
তারপর এইটা ইনকিউবেটরে দিয়ে দিলাম। ডান। এক হাতে ভিডিও করছি তো সেজন্য হয়তো একটু সমস্যা হচ্ছে, সমস্যাটা মার্জনা করবেন। যে এটাও এইভাবে যেন একটা ডিমও বাদ না যায়, সবকটি ডিম ঘোরানো হয়। মাশাআল্লাহ। তো সুইচটা অন করে দিলাম, লাইট এসেছে এবং ইনকিউবেটর লাগিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল।